খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নৃশংস। ইসরায়েল হামাসের যুদ্ধে সবচেয়ে ক্ষতিগ্রস্ত যে সাধারণ নাগরিক তার অন্যতম নজির জার্মান তরুণীকে নৃশংসভাবে হত্যা। গত 7ই অক্টোবর যুদ্ধ শুরুর দিনই ট্যাটু শিল্পী ওই জার্মান তরুণীকে পণবন্দি করেছিল হামাস। 23 দিন পর অবশেষে তার মুণ্ডহীন দেহ উদ্ধার হয়েছে। শুধু তাই নয়, হত্যার আগে ওই তরুণীকে নগ্ন করে রাস্তায় হাঁটানো হয়েছে বলেও স্বীকার করেছে ইসরায়েলের সরকার। জার্মান তরুণীর মৃত্যুর খবর নিশ্চিত করে দুঃখ প্রকাশ করেছেন ইসরায়েলের প্রেসিডেন্ট ইতচ্যাক হারজোগ। তিনি বলেন, আমি এটা বলতে গিয়ে সত্যিই দুঃখিত যে সানি নিকোলে লুককে হত্যা করার খবরটি কিন্তু সত্যি। তার মাথার খুলি পাওয়া গিয়েছে, যার অর্থ ঘটনাটি চরম বর্বরতার নজির। পশুর মতো তার মুণ্ডচ্ছেদ করা হয়েছে, সেটা খুবই দুঃখজনক ঘটনা। ইসরায়েলের প্রেসিডেন্ট আরও বলেন, গাজা ইসরায়েল সীমান্তে আমরা যা দেখেছি তা আরও অনেক দূর পর্যন্ত চলে গিয়েছে। আমরা একটি কসাইখানা দেখছি, আমরা রাস্তায় রক্ত প্রবাহিত হতে দেখছি। সবচেয়ে ভয়ঙ্কর ট্র্যাজেডিগুলো আমরা দেখছি যা কল্পনা করা যায় না। যেভাবে মানুষকে চরম লাঞ্ছিত করা হচ্ছে, পুড়িয়ে ফেলা হচ্ছে বা দেহ টুকরো টুকরো করা হচ্ছে, তার ফলে দেহ শনাক্ত করতে সময় লাগছে বলেও আক্ষেপ প্রকাশ করেন ইসরায়েলের প্রেসিডেন্ট। গত 7ই অক্টোবর নোভা মিউজিক ফেস্টিভ্যাল থেকেই ওই জার্মান তরুণীকে অপহৃত করেছিল হামাস বাহিনী। তারপর একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়, যেখানে দেখা যায় হামাস বাহিনী ওই তরুণীর গায়ে থুতু ছেটাচ্ছে এবং জামা ছেড়ে দিচ্ছে। যদিও সেই ভিডিওর সত্যতা যাচাই করেনি আমাদের সমস্ত মিডিয়া গ্রুপ। ওই তরুণীকে নগ্ন করে হাঁটানো হয় বলেও তার পরিবারের অভিযোগ। এমনকি তাকে মারধরের ছবিও প্রকাশ্যে এসছে। তার ক্রেডিট কার্ডও হামাস বাহিনী ছিনিয়ে নিয়েছে এবং সেটি ব্যবহার করা হয়েছে। ব্যাংক মারফত একথা জানা গিয়েছে বলে তরুণীর পরিবার থেকে খবর। এরপর দিন দুয়েক আগে আরও একটি ভিডিও ভাইরাল হয়, যেখানে দেখা যায় একটি ট্রাকের পেছনে তার দেহ উপুড় হয়ে পড়ে রয়েছে। তার হাতের ট্যাটু দেখে দেহটি শনাক্ত করে পরিবার। এরপর তরুণীর মৃত্যুর খবর নিশ্চিত করল ইসরায়েল সরকার। প্রসঙ্গত, গত 7ই অক্টোবর ভোরে ইসরায়েল লক্ষ্য করে রকেট হামলা চালায় হামাস বাহিনী। তারপর গাজা সংলগ্ন এলাকায় ঢুকে মিউজিক ফেস্টিভ্যাল থেকে প্রায় 230 জনকে অপহরণ করে নিয়ে যায়। হামাসের পরপর হামলায় প্রায় 1400 জনের মৃত্যু হয়। তারপর ইসরায়েল সরকারও পাল্টা হামলা চালায়। দুপক্ষের যুদ্ধে এখনও পর্যন্ত 8000-এরও বেশি মানুষের মৃত্যু হয়েছে।